দর্শক যারা শাড়ি লেহেঙ্গা ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। এই মুহূর্তে রয়েছি ঢাকার মিরপুরে বৃহত্তম একটি বেনারসি শাড়ি বা শাড়ির সর্ববৃহৎ একটি পাইকারি শোরুমে। তো এখান থেকে আপনারা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই কেনাকাটা করতে পারবেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে Hanif silk.
জি জি, হানিফ সিল্ক, Hanif silk.
ওকে, মিরপুর 11 একেবারে মেট্রো রেল, মিরপুর 11 মেট্রো রেল স্টেশন থেকে বাম পাশে।
জি, থেকে সহজ হবে, গুগল ম্যাপ থেকে হানিফ সিল্ক লিখে এক্সাক্ট লোকেশনটা দিলে আপনি চলে আসবে। লোকেশন গুগল ম্যাপ থেকে লোকেশন দেখে চলে আসবে।
ওকে,
মূলত আমরা পাইকারি একদম মানে আমাদের ম্যানুফ্যাকচারার রেটে আমরা এই প্রাইসে বেনারসি দিয়ে এসেছি। এবং
এগুলো কি সব আপনাদের মানে স্যাম্পল, তাই তো?
জি জি, এগুলো স্যাম্পল আরও যেমন এই একটা সিলভার জরির মধ্যে লাল কালারের বেনারসি সব থেকে হুম হুম
আমরা একটা করে ডিজাইন দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের মধ্যে একাধিক কালার হবে, তাই তো ভাই?
কালার হবে, কালার অল ওভার কাজ করা, নিচেরটা পার্টটা আঁচল, পুরা বেনারসিটা।
আচ্ছা,
এবং এই আমরা যেই কোয়ালিটিটা দিচ্ছি, আপনি এই কোয়ালিটিটা মূলত এই প্রাইসে আপনারা পাবেন না। কমসে কম এই কোয়ালিটির বাইরে থেকে কিনতে গেলে এই কোয়ালিটির শাড়ি পুরনো প্রতিষ্ঠান, আমরা মূলত এই কোয়ালিটির ইনশিওর করে থাকি কাস্টমারদের।
ওকে, আচ্ছা দর্শক যে যার যার যে ডিজাইনটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমাদের হ্যাঁ, যেমন এই একটা লাল শাড়ি, আমরা আসলে হোলসেলার, মূলত এই প্রাইসগুলো আমরা ওরকম মেনশন করি না, বাট তাও একটা দুটো প্রাইস আমরা বলে দিচ্ছি, কাস্টমার আইডিয়া নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই একটা শাড়ি পুরো অল ওভার কাজ করা এবং ডিজাইনগুলো একদম লেটেস্ট ডিজাইন হবে, অল ওভার কাজ করা, বডি, আঁচল, ব্লাউজ পিস 12 হাত, প্রত্যেকটা শাড়ি 12 হাত প্লাস ব্লাউজ। এবং এই শাড়িটা পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকা, এরকম গর্জিয়াস।
মাত্র 3500 টাকায়।
অন্য অন্য বিভিন্ন ধরনের কালার চায় যারা এখন এই যে লাল, এই যে এটা দেখ গেল লালের মধ্যে এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, লালের মধ্যে আরেকটা ডিজাইন, এই একটা।
আচ্ছা, এই যে দেখেন লালের মধ্যে আরেকটা ডিজাইন। ওকে,
এবং এগুলা প্রত্যেকটা একদম লেটেস্ট ডিজাইন।
যেই ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনারা কি অনলাইনে সার্ভিস দেন?
অনলাইনে, হ্যাঁ অনলাইনে আমরা 24 ঘন্টা সার্ভিস দিই অনলাইনে। এটা হলো আঁচল, পুরো বডি, এবং এই হলো ব্লাউজ পিস, এই যে ব্লাউজ।
ওকে, ব্লাউজ পিস থাকবে সাথে।
হানিফ সিল্ক থেকে আপনারা এই ধরনের বিয়ের শাড়িগুলো হ্যাঁ মিনিমাম 7000 টাকা লাগবে, 7000 5000 টাকা লাগবেই মিনিমাম।
এইগুলো যদি বাহির থেকে কিনতে হয় সেক্ষেত্রে তো অনেক। আচ্ছা, আর আপনাদের এখান থেকে সেইটাই কিনতে পাচ্ছে মাত্র।
আমরা একদম হ্যাঁ ম্যানুফ্যাকচারার হয় মাত্র 3000 টাকা থেকে বেনারসি শুরু। হ্যাঁ, এই শাড়িগুলো আপনি তারপরে এই একটা পিত কালার টাইপ, এটা অন্য যারা একটু এঙ্গেজমেন্টের জন্য অন্য ধরনের কালার চাচ্ছে কালারের মধ্যে, এবং এগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা, করে দেখাচ্ছি। ওকে, আচ্ছা,
মানে মেইনলি আপনারা শোরুমে আসেন, শোরুমে ভিজিট করে কোয়ালিটিটা দেখেন, আমরা কি কোয়ালিটি দিচ্ছি মার্কেটের সাথে একটু কম্পেয়ার করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে কেন বেনারসি শাড়ি কিনবেন। এই একটা শাড়ি দেখ,
এই যে দেখেন। ওকে, হ্যাঁ, প্রতিটি ডিজাইনের মধ্যে একাধিক কালার রয়েছে প্রিয় দর্শক।
হ্যাঁ তারপরে এই যে এই একটা দেখেন, একটু হালকা light pink, hot pink colour যেটাকে বলে, hot Pink colour.
Okay, pink colour.
হ্যাঁ, এই একটা শাড়ি, এই শাড়িটা পাচ্ছেন অনলি 3250 টাকা, 3250 টাকা এরকম।
ওকে,
হ্যাঁ, অল ওভার বেনারসি কাতান শাড়ি, এবং প্রত্যেকটা শাড়ি 12 হাত প্লাস শাড়ি, সাথে ব্লাউজ পিস হবে,
3250 টাকায় কত চমৎকার শাড়ি দেখেন দর্শক। আচ্ছা, ওকে, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস হবে। জি জি।
ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো কোন কালারটা দেখাবো আপনিই বলেন।
আচ্ছা, এই ব্ল্যাকটা দেখেন, অনেকে তো ব্ল্যাক পছন্দ করে।
ব্ল্যাকটা দেখ, হ্যাঁ অনেকে ব্ল্যাক বেনারসি চায় যে আমরা পার্টিতে পরবো, এগুলো আপনি পার্টিতে পরতেও পারবেন।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার।
বেনারসি, এই দেখেন ব্ল্যাক কালার বেনারসি,
হ্যাঁ,
এবং এটা ফুটে থাকবে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা।
আচ্ছা, এগুলো কোথা থেকে আসে?
এগুলা আমাদের নিজস্ব, এগুলা তৈরি হয়। আর যেটা বাইরে থেকে আসে ইন্ডিয়ান, ওইটাও আমরা দেখাবো, ভিডিওর শেষ সাথে থাকুন, আমরা দেখাবো।
আচ্ছা, নিজস্ব। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজস্ব করা। হ্যাঁ, আমাদের নিজস্ব হওয়াতে আমরা এই এত কমে দিতে পারতেছি, কিন্তু বাইরের থেকে আসলে একটু একটু প্রাইস বেশি হয়, এবং কোয়ালিটিও ভ্যারি করে।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন, কালারগুলো পছন্দ হবে। জি জি,
এই একটা রিজনেবল প্রাইস অবশ্যই।
ওকে, একেবারে রিজনেবল প্রাইসে পাবে। মানে রিজনেবল প্রাইসে বেনারসি শাড়ি কিনতে হলে আপনাদেরকে হানিফ সিল্কে আসতে হবে।
হ্যাঁ, তারপরে যারা একটু একটু চাচ্ছেন যে একটু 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 সফট কাতান বা একটু ওয়েটলেসের মধ্যে বেনারসি কন্ট্রাস্ট চাচ্ছেন, তাদের জন্য এই যে এই একটা শাড়ি, একটু হালকা ডিজাইন, হালকা কালার এবং পাড়াচল মিনা করা, কন্ট্রাস্ট করা শাড়ি।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে মিনা করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই মিনা করা, সেটা আমি একটু ডিসপ্লে দিই। হ্যাঁ, আচ্ছা, তার আগে ডিসপ্লে শাড়ি দেখা দিই।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি।
ওকে,
আচ্ছা, একটু একটু পজ দেন।
জি, দেখতেই পাচ্ছেন দর্শক, এদিকে কিন্তু কাস্টমার চলে এসেছে। তো এরকমের আপনারা কিন্তু এসে দেখে শুনে শুনে নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন আপনাদের চয়েসফুল প্রোডাক্ট। এর জন্য আসতে হবে। এটি হচ্ছে ঢাকার মিরপুর 11 নম্বর মেট্রো রেল থেকে বাম পাশে।
এবং আমরা কিন্তু মূলত হোলসেলার হয়, কারণ প্রচুর পরিমাণ ঢাকার বাইরে থেকে প্রচুর কাস্টমার আসে আমাদের এখানে। এই যে এই একটা অলিভ কালারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেটে দিচ্ছি।
আচ্ছা, মানে আপনারা হোলসেল রেটেই দিচ্ছেন, এই তো?
আমাদের এখানে সব সময় আপনি ইনশাল্লাহ কাস্টমার পাবেন।
ওকে,
এই যে এই দেখেন, এই একটা শাড়ি, একটা বেনারসি, এটা ফুল বডিতে এরকম কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ করা থাকবে।
হ্যাঁ, একটু অলিভ কালার, একটু অন্য, অনেকে চায় একটু ডিফারেন্ট কালার বেনারসি পরবো। এই যে লাল মেরুন ছাড়া একটু ডিফারেন্ট কালার বেনারসি। এখন এরপর লাল লাল মেরুন অনেকে নিতে চায় না, একটু কালারফুল নেবো।
আচ্ছা
এই একটা কালার, আবার এই একটা হালকা কালারের মধ্যে বেনারসি।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আপনি 5000 টাকা বাজেট রাখলে এই শাড়িগুলো নিতে পারবেন, যেগুলো বাইরে থেকে 6-7 হাজার 7,000 টাকা মিনিমাম প্রাইস লাগে।
জি, আচ্ছা,
আপনারা আমাদের থেকে একদম হোলসেল যে প্রাইসটা, এই প্রাইসেই আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন।
এই যে দেখেন কালার দেখেন, হ্যাঁ, ওকে, এটাকে কি কালার বলে?
এই একটা দেখেন, আচ্ছা, এইটা জলপাই কালার বলতে পারেন, জলপাই, হালকা জলপাই কালার।
জলপাই কালার। আচ্ছা,
বা এই পুরা আঁচলটা একটু দেখায় দেন।
ওকে, জি,
হ্যাঁ, এটা হলো পুরা বডি এবং এটা হলো ব্লাউজ পিসটা।
আচ্ছা, এই যে দেখেন ব্লাউজ পিস সাথে থাকবে।
এই যে ব্লাউজ পিসটা হাতায় কাজ করা পাবে।
আচ্ছা
তারপরে আসি আমরা একটু লাল মেরুনের মধ্যে চলে যাই আবার।
আচ্ছা,
এই না লাল কালার আরেকটা, অনেকের হ্যাঁ বিয়ের অনেকে পছন্দের লাল কালার ছাড়া বেনারসি, লাল কালার ছাড়া বিয়ে অপূর্ণই রয়ে যায়, এরকম আর কি একটা ধারণা।
মানে বিয়ের বেনারসি একটু লাল কালারের মধ্যে বেশি চলে। জি জি, এই যে দেখেন।
এই যে না লাল কালারের মধ্যে বেনারসি পুরা অল ওভার কাজ করা, পুরা অল ওভার কাজ করা। এই যে কুচির সাইজ বেশি, যারা একটু আরেকটু আমি চাচ্ছি যে না হ্যাঁ হ্যাঁ আরেকটু হাই কোয়ালিটির বেনারসি চাইছে, যে সবাই তো আর এক ধরনের বেনারসি চায় না, অনেকে চায় যে না আমি আরো একটু কোয়ালিটিফুল বেনারসি নিবো, যেটা পরলে মানুষ বলবে যে না ঠিক আছে একটা আনকমন একটা শাড়ি, তাদের জন্য এইরকম কালেকশনগুলো।
আচ্ছা, মানে একটু একটু আরেকটু ভালো কোয়ালিটি নিতে চায়। ওকে, জি জি,
এই যে এই বেনারসি ওয়েটলেস যেই সব
দেখেন কালেকশন দেখেন, মানে আপনারা আজকে যে ভিডিওতে দেখাচ্ছেন এগুলো সব আপডেট কালেকশন।
একদম সব আপডেট কালেকশন এগুলো, একদম ওয়েটলেস বেনারসি দেখি প্রচুর কালার আছে, 40 থেকে 50টা কালার এভেলেবেল পাবেন।
ওকে, কালার দেবেন? আচ্ছা, প্রতিটা ডিজাইনের মধ্যে কালার আছে। আচ্ছা, ওকে, জি,
এই যে একটা লালের মধ্যে প্রচুর গর্জিয়াস একটা শাড়ি, এবং এই যে দেখেন এই যে হলো আঁচল, ঠিক আছে, পুরা গর্জিয়াস একটা শাড়ি।
আচ্ছা, পুরা গর্জিয়াস। ওকে,
এবং কাপড়টা একটু দেখাই সামনে থেকে, কাপড়টা দেখেন একদম সফট কাপড়, একদম সফট।
আচ্ছা, একদম সফট।
হ্যাঁ, এবং এটা হলো, এটার বৈশিষ্ট্য এটা ব্লাউজও গর্জিয়াস।
জি
এগুলো আপনার 10,000 টাকা বাজেট রাখলে এই শাড়িগুলো হানিফ সিল্ক থেকে নিতে পারবেন, ঠিক আছে।
জি,
তারপরে এই যে একটা পার্পেল কালার, ওটার মধ্যে
এটা হচ্ছে পার্পল কালার।
পার্পেল কালার,
ওকে, এই যে দেখেন,
এই একটা পার্পেল কালার দেখেন, এগুলো ব্লাউজ পিস গর্জিয়াস। হ্যাঁ দেখেন পার্পেল কালার, এটা রাজকীয় একটা ডিজাইন।
জি, এই যে দেখেন,
সামনে থেকে একটু সামনে থেকে প্লিজ দেখান এই পাড় আঁচলটা দেখেন, পাড়টা দেখেন, আঁচলটা দেখেন, একদম এই যে আঁচলটা,
জি, এই যে আসলটা দেখেন।
আঁচলটা এবং আঁচলের নিচের সাইডটা এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস গর্জিয়াস একটা শাড়ি।
আচ্ছা
এবং এই ডিসপ্লে শাড়ি দুটো আমরা দেখাই। এই শাড়িটা একটা খুবই সম্পূর্ণ একটা ডিফারেন্ট একটা ডিজাইন। এই প্যাটার্নের শাড়ি আপনি সচরাচর খুব কম দোকানেই পাবেন।
আচ্ছা,
হানিফ সিল্ক এরকম এই ধরনের আনকমন ডিজাইন, একদম পিটানো কাজের, একদম পিটানো, কোনো বাজবে না, কোনো কিছু হবে না।
জি,
বেনারসি শাড়ি হানিফ সিল্ক একমাত্র দিয়ে থাকতেছে।
আচ্ছা,
এই দেখেন আঁচলটা, এই সরি এটা হলো ব্লাউজ পিসটা, হ্যাঁ, আর এটা হলো আঁচলটা, এবং পুরাটা অল ওভার কাজ করা, পুরো অল ওভার কাজ করা বেনারসি।
জি,
হ্যাঁ, এই ধরনের বেনারসি কিনতে হলে আপনাকে চলে আসতে হবে মিরপুর-১১ ব্লক সি আদি বেনারসি পল্লী হানিফ সিল্ক।
ওকে,
এই যে প্রচুর কালেকশন আছে, এগুলো থেকে নেওয়া হয়েছে, কাস্টমাররা দেখছে এখন, তাই এখান থেকে নেওয়া হয়েছে। এই দেখেন এই একটা, যারা একটা হালকা মধ্যে বেনারসি, এগুলো অবশ্যই 10-এর মধ্যে বাজেট রাখতে হবে। হ্যাঁ, 10-এর মধ্যে বাজেট রাখলে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন।
আচ্ছা,
একদম আঁচলটা দেখেন, এবং প্রতিটা ডিজাইন একদম নিম জরি দিয়ে করা। এটার জরির বৈশিষ্ট্য হলো নিম জরি। হ্যাঁ, এবং পুরা আঁচলের ডিজাইনটা খুবই ডিফারেন্ট, এবং পুরো বডিতে এরকম কাজ।
ঠিক
এই শাড়িগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে বর্তমানে, অনেকে চাচ্ছে এরকম শাড়ি কোথা থেকে কিনবো, তাদের জন্য সাজেশন হলো আপনার মাধ্যমে, তারা যেন মিরপুর-১১ নম্বর হানিফ।
আছে। তো লেহেঙ্গার কালেকশন রয়েছে প্রচুর, তাই না ভাইয়া?
জি জি, আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন, এবং লেহেঙ্গার কালেকশন 3000 টাকা থেকে শুরু। 3000 টাকা থেকে হানিফ সিল্কের লেহেঙ্গা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 3000 টাকা থেকে এখানে লেহেঙ্গা শুরু।
হ্যাঁ, 3000 টাকা থেকে লেহেঙ্গা শুরু। এই যে লেহেঙ্গার কালেকশনগুলো দেখেন, একটু সামনে থেকে একটু দেখা দেন এরকম করে কাজটা।
আচ্ছা, এই যে দেখেন কত গর্জিয়াস কালেকশন। আচ্ছা
এটাকে বলা হলো রাজস্থানি কাজ। হ্যাঁ, রাজস্থানি কাজ, 3-4টা।
আচ্ছা, রাজস্থানি কাজ, Can can থাকবে না?
হ্যাঁ, can can আছে, ওয়ান পার্টের can can আছে, এবং ঘেরটাও যথেষ্ট পরিমাণে মার্জিত ডিজাইন।
okay, আচ্ছা, ওকে, এখানে কিন্তু মাত্র 3000 টাকা থেকে হচ্ছে লেহেঙ্গার কালেকশন শুরু।
আরো প্রচুর কালেকশন সব দেখেন।
আর এই যে বেনারসি দেখালাম, লেহেঙ্গা দেখালাম, ওকে, মানে এ ধরনের শাড়িও আপনাদের কাছে রয়েছে
জি জি, দেখেন শাড়িটা। হ্যাঁ, এগুলো হলুদের জন্য নিতে পারবে, বা 700 টাকা থেকে শুরু। এই যে এই ধরনের পার্পেল কালারের শাড়ি, এটা, এগুলো অনলি 1200 টাকা। হ্যাঁ, এবং কোয়ালিটি এগুলো কোনো বলার প্রশ্নই রাখে না, কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, যেরকম ইচ্ছে এরকম করে পরতে পারবে।
মাত্র 1200 টাকা। আচ্ছা,
এবং এই একটা শাড়ি,
মানে কাতান শাড়ি, তারপরে জামদানি শাড়ি, সব ধরনের শাড়ি রয়েছে।
কাতান শাড়ি, যে কোনো শাড়ি লাগলে আপনারা আমাদের হানিফ সিল্ককে চলে আসতে পারবেন। তারপরে এই একটা শাড়ি দেখাই। তাছাড়া যদি পার্টি শাড়ি লাগে, পার্টি শাড়ি, তারপর বিভিন্ন ধরনের এই যে যেমন জর্জেটের মধ্যে অনেকে শাড়ি চাইছেন, আমি একটু জর্জেট শাড়ি নিব, এই যে জর্জেটের মধ্যে এই ধরনের শাড়িগুলো আপনারা হানিফ সিল্কে পেয়ে যাবেন এখানে পার্টি শাড়ি।
আচ্ছা, পার্টি শাড়ি, ওকে,
এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে। আপনি একটু যে ওই সাইডে কয়েকটা ডিসপ্লে আছে একটু দেখা দিতে পারেন। তারপরে এই যে দেখেন পাশে জর্জেট, এগুলোর মধ্যে কালার আছে, 5-7টা করে কালার এভেলেবেল আছে।
এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছি।
এই একটা কাতান শাড়ি, সরি
ওকে,
এই একটা কাতান, এগুলো ইন্ডিয়ান কাতান শাড়ি, মিনা করা, অনলি 2500 টাকা।
এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছি, আচ্ছা মসলিন শাড়ি না?
এটা হলো মসলিনের মধ্যে, এটা একদম পিওর মসলিনের মধ্যে মিনা করা।
ওকে, পিওর মসলিন শাড়ি। ওকে, তো আমরা এতক্ষণ ধরে হচ্ছে আপনাদের এখানকার জাস্ট কিছু কালেকশন আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে আমাদের দর্শক বুঝতে পারে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি।
তো সরাসরি আসার জন্য আমরা লোকেশনটা বলে দেন।
মিরপুর 11 স্বর্ণ 11 ব্লক সি, আদি বেনারসি পল্লী, অথবা আপনারা গুগল ম্যাপ থেকে চলে আসতে পারেন। গুগল ম্যাপে হানিফ সিল্ক সার্চ দিবেন, এক্স্যাক্ট লোকেশনটা চলে আসবে। আপনারা গুগল ম্যাপ থেকে সরাসরি দেখে চলে আসবেন, লোকেশন দেখে সিল্কে চলে আসবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।